বগুড়ায় সোনার দেশ ক্লিনিকে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু।
ক্লিনিকের যে আজকে ঘটনা, আপনার এলাকার লোক বা আপনার বাড়ির পাশের লোক বা আপনার রক্তের লোক যে মারা গেছে, আপনি সেই বিষয়ে কি জানেন?
আচ্ছা, আমি এখানে আসি, বাসায় কল দিছিল আমাকে যে আমার ভাই মারা গেছে। তো আমরা আরো কয়েকজন মিলে এখানে আসা হয়। আসার পরে দেখি তাকে মানে বন্ধ, মানে তার মুখে কাপড় দিয়ে রাখছে, আর একটা ডাক্তারও ছিল না এখানে, এমবিবিএস বা কোনো ডাক্তার ছিল না। পরে আমরা একটু সবার সাথে কথা বলি যে আসলে হয়েছে কি, কীভাবে মারা গেল, ভালো মানুষ, ওনার পায়ের সমস্যা ছিল শুধু। 3 মাস আগে উনি অ্যাক্সিডেন্ট করছিল, ওনার জাস্ট পায়ের সমস্যা, আর এখানে আসছেও পায়ের সমস্যার জন্য। সেই মানুষ কীভাবে মারা যায়? পরে আমি নিচে একটা দুই তালাতে একটা মানে ইয়ে ছিল ওনাদের, মানে কাউন্টার ছিল। তো কাউন্টারে আসে বললাম যে আসলে কীভাবে মারা গেছে, ওনারা বলতেছে হার্ট অ্যাটাক করছে। একটা মানুষের পায়ের সমস্যা উনি কীভাবে হার্ট অ্যাটাক করে? ইভেন ওনাদেরকে বলি যে ফাইল দেখান, হার্ট অ্যাটাক করছে আপনারা কেমনে বুঝবেন, ফাইলটা দেখান, ওনার ফাইল দেখাতে পারে না। তারপরে কিছুক্ষণ পর যখন আরো শুনতে পারি যে ওনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল গতকাল আগের দিন থেকে। ইঞ্জেকশনের রেট ছিল 1300 টাকা। সেই ইঞ্জেকশনটা ছিল আপনার মেডিসিন ডাক্তার এবং সার্জন দুজন মিলেও ইঞ্জেকশনটা দিছে। ইভেন সেই ইঞ্জেকশন গতকাল থেকে দেওয়া হয়েছিল। তারপর থেকে আমার রোগীর মনে করেন আপনার হচ্ছে অবনতি আস্তে আস্তে। পরের দিন এখন এই ইভেন যখন উনি ছিল, মানে মারা যাওয়ার 1 ঘন্টা আগ পর্যন্ত এই পুরো ক্লিনিকে একটা এমবিবিএস ডাক্তার ছিল না, ইভেন একটা ডিপ্লোমা আপনার যে ইয়ে থাকে, নার্স থাকে, তারাও ছিল না। রিসেপশন থেকে যে ওয়ার্ড বয় যে ইঞ্জেকশন দিচ্ছে।
তাহলে আপনার এখন দাবি কি যে আপনার রোগী ভুল চিকিৎসায় মারা গেছে?
এখন আমরা তো অতটুকুই বুঝতে পারতেছি যে আসলে ওনাকে প্রপারলি ট্রিটমেন্ট করা হয়নি জায়গায়,
গতকালকে রাতে আমি নিজে ছিলাম এখানে।
কারণ গতকাল থেকে উনি মোটামুটি ভালো।
একটা ইনজেকশন করে, সেটা হচ্ছে ইনসুলিনের 20 পাওয়ার কথা জানি। আমরা জিজ্ঞাসা করলাম যে কি ইনজেকশনটা করতেছেন, বলতেছে আমরা ডাক্তার, আমরাই ভালো বুঝি, আপনাদেরকে বলতে হবে না, আমরা রোগীকে সুস্থ করার জন্য দিচ্ছি। এই ধরনের উক্তি ওনারা করেন। আমি অতটা বুঝি না যে কোন ইনজেকশনটা করতেছে। তো আমি দেখলাম যে গতকালকে যে ইনজেকশনটা করেছে, আজকে সকালে সেম ইনজেকশন।
আরে এখন না রে ভাই।
এদিকে।
তারপরে আসলো, তাদের সাথে কর্তৃপক্ষ এসে বসে।
এই রুগীটাতে ভর্তি ছিলেন আপনি। ধরেন আল্লাহ না করুক আপনার কিছুটা হলো, তাহলে দায়ী কে হবে? এটা আপনি লিখিত লিয়ে চলে যান, আপনি ছুটি দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
কোনো আর সমস্যা নাই ইনশাআল্লাহ।
এটা তো মিটে গেছে আপনার সমস্যা।
ক্লিনিকে হয় না, এরকম হয়। আপনারা
আপনার মেডিকেলে হচ্ছে না, মেডিকেলে হচ্ছে না।
চলুক, তারপরে যায়নি, যান আপনারা চলে যায়নি। আসেন, আসেন, নামেন। ওইভাবে যাওয়া ঠিক নয়।
কি ঘটনা আঙ্কেল একটু বলেন তো। আপনারা ক্লিনিকে
আপনি নিয়ে যান।
আপনি পরিচয়কে, আপনি পরিচয় দেন একটু। আপনি এখানকার ওয়ার্ড বয়। মাস্কটা খুলেন একটু, মাস্কটা খুলেন। হ্যাঁ, ওটা।